হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এদিকে রগে বসছে সবাই আসন সেলানোর জন্য, তাও আবার আমি একটু ভিডিও করলাম। আর দেখেন কি সুন্দর সুন্দর আসন সেলাইতেছে। আর এই আসনগুলো আমার দেখলে আমার কাছে মনে হয় কি অনেক কষ্টই আসন সেলানো, আর আমার মাথা চক্কর দেয়। কিন্তু এরা কিভাবে যে বস্তার খোপ গুনে গুনে আসনগুলো বানাইতেছে, এদের কাছে মনে হয় অনেক ইজি মনে হইতেছে, আর আমার কাছে অনেক কঠিন মনে হইতেছে। আমি যেহেতু পারি না এই জন্য আমার কাছে মনে হয় এরকম হইতেছে। যারা হয়তো পারে তাদের কাছে ইজি মনে হয়। আর যে কোনো কাজই আগ্রহ করে করলে শিখলে সেই জিনিসটা তার কাছে সহজ মনে হয়। আর আমি তো এগুলো কখনো করি নাই আর শিখিও নাই, এই জন্য আমার কাছে অনেক কঠিন মনে হয়। আমার বড় বোন যেহেতু কুশি কাটার হাতের কাজ জানে, আমি কিন্তু জানি না। আমি অনেকবার কুশি কাটার মাথা নিয়ে অনেক চেষ্টা করছি সুতা কীভাবে ভিতর থেকে ঘুরাই আনে, কিন্তু আমি কখনোই পারি নাই যে কীভাবে এটা ভিতর থেকে ঘুরাই আনে। আমার আফা কিন্তু কীভাবে ইজিভাবে নিয়ে আসতো ঘুরাইয়া। আর এদের পুত্তু সেখানে বসে বসে সুতা ছিঁড়তেছে। আমি বললাম যে সুতাকে তুমি ছিঁড়বা? বলে হ্যাঁ। ও সুতা তো ছিঁড়া দূরের কথা, দাঁত যে দুটা জ্বালাইছে দাঁত দুটা ভেঙে যাবো তো সুতা ছিঁড়বে না। আর এদিকে আমার ছোটো বোন ভেজিটেবল চাপড়ি বানাই নিয়ে আসছে, আইনে আমাকে দিছে খাওয়ার জন্য। তাই বললাম, ও বললো যে খাও, নতুন ভেজিটেবল চাপড়ি বানাই আনছি আমি। তাই আমি নতুন শুনলাম এই নামটা ভেজিটেবল চাপড়ি। এর ভিতর দেওয়া হয়েছে আলু, গাজর, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, মরিচ, এগুলা দিয়ে চাপড়ি বানাই আনছে। এই চাপড়ি কিন্তু আবার তেল দিয়ে সুন্দর করে ভাইজেও আনছে। তো তেল দিয়ে ভাইজে আনার কারণে ভিতরে যে সবজিটা দিছে সেটাও একটা চিমসে হয়ে গেছে, হ্যাঁ ভাজার কারণে। আর ভাইজা আনছে দেখে মনে হয় বেশি ভালো লাগতেছে। আর আপনারা কি কেউ কখনো খাইছেন ভেজিটেবল চাপড়ি এইভাবে বানাইয়ে? না বানাই খেলে আপনারা বানাই খাই দেখবেন, অনেক মজা লাগে। কিন্তু আমি কিন্তু যে প্রথম খাইতেছি ভেজিটেবল চাপড়ি। তা আমি একটু সবজি নিছি খাওয়ার জন্য, সিম দিয়ে আলু দিয়ে যে একটা সবজি রান্না করা হয়েছিল সেই সবজি সবজি নিছি খাওয়ার জন্য। তা আমি সবজি দিয়ে এখন খাইয়ে দেখবো। তো এদিকে আমার মেয়েও বসছে আমার খাওয়া দেখে খাওয়ার জন্য, যে তুমি খাইতেছো আমিও খাই দেখি। ও আবার খায় নাই এতক্ষণে, তাই ও আমার সাথে খাইতেছে। এদিকে মা আবার গেছিলো বাজারে, বাজার থেকে টমেটো গাছ আর মরিচ গাছ আনা হয়েছে। এই মরিচ গাছ আর টমেটো গাছ লাগাবো চকে, এই জন্য। এখন কিন্তু বাজারে অহরহ টমেটো পাওয়া যাইতেছে। আর এখন আমার টমেটো গাছ লাগাবো, ধরবে কবে আর খাবে কবে। তা মরিচ গাছ আনছে, তার সাথে কিন্তু মরিচও কিনে নিয়ে আসছে। এখন এই বাজারে কিন্তু এত সুন্দর মরিচগুলো কিন্তু অনেক পাওয়া যাইতেছে। আর মরিচগুলো দেখলেই কিন্তু আমার প্রাণ ভরে যায়। আর আমি তো এই মরিচ আনার পরে তো কাঁচা মরিচ তো আমি প্রত্যেক ওক্তে খাইতেছি। আর এই যে মরিচ গাছ, মরিচ খাবো চৈত মাসে। চৈত মাসের মরিচ কিন্তু খাটো খাটো হয় আর ছালার মতন মোটা হয়, ঝাল টক কিছুই না, সেই মরিচ ধরবে মনে হয় তাই খাবো। আর এই যে আমলকি আনা হয়েছে বাজার থেকে, আর গোতাম আনা হয়েছে টেলার দর্জির জন্য আমাদের ঘরের। আর এই যে মোজা আনা হয়েছে, সে মোজা পরে দেখতেছে সে কেমন, তো পা নাচাইতেছে মোজা পরে। শীতের দিনে তো বাবা মোজা যে পায় সে অনেক খুশি হয়। তো এই দর্জি এই লোকটা পাইও অনেক খুশি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মোজা পরলো।
আর এদিকে আমি ঝালিতে মরিচ ঢেলে নিতেছি, ঝালিতে একটাও মরিচ নাই, ফাঁকা মরিচ। তা মরিচটা বাজার থেকে আইনা ভালোই হয়েছে, নাহলে আবার এই বাজার থেকে আমাদের বাড়ির কাছে যে বাজার আছে সেই বাজার থেকে নাহলে সকালে আনতে হইতো। আর পাশে দেখি দুধ রাখা হয়েছে, এই দুধ মনে হয় জ্বালানো হবে, ঝালি দিয়ে পাশে দুধ ঢেকে রাখা হয়েছে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালে, অনেক দিন পর ছাদে আসলাম, অনেক দিন হয়ে গেল ছাদে আসা হয় না। এক সময় কিন্তু সবসময় ছাদে থাকতাম, আর দিনের ভিতরে যে কয়বার ছাদে আসা হতো তার খবর থাকতো না। আর এখন যে মাসে একবার আসি কি না আসি সন্দেহ হয়। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি কাকি, সে গম ধুয়ে আনছে ছাদে নাড়ার জন্য। আর এই কাপড় চোপড় মিলে দিয়ে গেল। শীতের সময় তো আর আমাদের ছাদে সেই সকালে রোদ্দুর আসে আর সন্ধ্যায় যায়। এক সময় কিন্তু আমাদের এই ছাদে আমাদের অত্র এলাকার যত লোকজন ছিল সবাই কিন্তু ধান, কাপড় চোপড়, ল্যাপ, কম্বল সব মিলতো। কিন্তু এখন যেহেতু বিল্ডিংয়ের অনেক বয়স হয়ে গেছে, এখন কাউকে বেশি দেওয়া হয় না ধান গম মেলার কিচ্ছু মেলার জন্য। এমনকি এক সময় অনেক মানুষ আসতো আমাদের এই উপরে ঘোরার জন্য। আর গিরিডি ঘর দিয়ে এখন অত ঘুরতে দেওয়া ঘুরবার দেওয়া হয়ও না, যে মানুষেরও তো কম, এক অচেনা মানুষ আসে কোথার থেকে কোথার থেকে অচেনা মানুষ আসে, তাদেরকে দেওয়া যায় এই ঘরের ভিতর দিয়ে ঘোরার জন্য, তা দেওয়া হয় না আগে। আর এখন তো যুগ জামানাও ভালো না, এখন আগে ছিল মতার গেজার যুগ, আর এখন হয়ে গেছে কত পদের যুগ, মানুষও অনেক বদলে গেছে, তাই দেওয়া হয় না। আর এই দেখেন এই কা এইটা কিন্তু এই পাশেরটা কিন্তু আমাদের বিল্ডিং, আর ওই পাশেরটা কিন্তু আর একটা বিল্ডিং। এই কানিস দিয়ে কিন্তু অনেক আমরা পারাপার হয়েছি, এমনকি এই কানিস দিয়েও হাঁটছি। আর এখন নিচ দিকে তাকাইলেও আমার ভয় করতেছে। এই এইটা হচ্ছে একার উপরে কানিস, তার মাঝের কানিস, তারপর আর একটা কানিস। মনে হয় আমি মনে হয় লাফ দিয়ে কানিসের নামলে মনে হয় একারে ভাঙ্গে চুরে নিচ দিকে পড়ে যাব। আর আগে কিন্তু এই কানিস দিয়ে অনেক হাঁটাহাঁটি করছি, এরকম ভয় লাগতেছে। আর এটার উপরে আমি বসে ভিডিও করতেছি, মনে হয় আমি পড়ে যাবো, মুখ চাপা দিয়ে, এরকম ভয় লাগে। তা ওই যে ওই পাশ থেকে এই পাশে চলে আসলাম আমি। এটা হচ্ছে পাশে আর একটা কাকি গো ছাদ, সেই ছাদে আসলাম। আর ওই যে হচ্ছে আমাদের বিল্ডিং। আর দেখেন কত উঁচু থেকে কত উঁচু উঠছি আমি। আর আমাদের এই দোতলা বিল্ডিং এখন বর্তমানে কিন্তু চারতলা করা যায়, তারও বেশি, আর অনেক উঁচু কিন্তু আমাদের বিল্ডিং। আর এই যে আমি আসছি এই ছাদে আসার একটাই আমার কারণ, এই পাশের একটা মেহগনি গাছের গোড়ায় লাগানো হয়েছে গাছ আলু। আমাদের দিকে আমরা এই আলুটাকে গাছ আলু নামে চিনি। এমনকি যেই গাছে বা দেওয়া হয় যে গাছ, সে ছোটো ছোটো ফল আলু ধরে, এমনকি মাটির নিচে অনেক বড় আলু ধরে। তো সেই আলুই আমি মাথার থেকে ছিঁড়ব, সেই জন্য আসছি আমি এই পাশে ছাদে। তাই মেহগনি গাছের গাছ বাইয়ে উঠে গেছে আলু গাছ, সেই মেহগনি গাছের ডাল আবার ছাদের সাথে মিশে গেছে, ছাদ থেকেই পারা যায় এই আলু।
কয়েকদিন আগে আমার এক ভাস্তি আর আমার মেয়ে মিলে এই গাছ থেকে আলু পেড়ে নিছে, কিন্তু ওরা নিয়ে বোকার মতন ফ্রিজে রাখছে, ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজ থেকে কয়েকদিন পর বের করে আমি বাহিরে রাখছি, পচে গেছে। আজকে আমিও আসছি এই গাছ থেকে আলু পাড়ার জন্য, কিন্তু গাছের আলুর গোড়া এত মচমচে হয়ে গেছে, নাড়া লাগলে নিচে পড়ে যেতেছে। তিন ভাগের এক ভাগ আমি ধরতে পারতেছি আর সব নিচে পড়ে যাইতেছে। তাই নিচ দিক দিয়ে ভাবতেছে মনে হয় এমনি আলু পড়তেছে, কিন্তু এই গাছের আলু কিন্তু এমনি প্রতিদিন পড়ে, এই জন্য সেও ভাবতেছে মনে হয় এমনি গাছ থেকে আলু পড়তেছে। সে আবার কানে একটু কম শুনে তো সে বুঝতে পারতেছে না যে উপর দিয়ে আমি ডাল টানতেছি আর গাছ ঝাঁকতেছে আর আলু পড়তেছে, সে উপর দিকে তাকাইনি। কিন্তু আমি ডাল টাইনে টাইনে উপর দিকে আনতেছি, আলু কানে সে যাই চলে যাইতেছে আর নিচে চলে যাইতেছে। মানে কয়েকটা আলু আমি পারতে পারতেছি না, কি করব। আমি মোবাইল যে রাখছি স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে আমি কোটা বানাই নিছি, সেটা সেটা দিয়ে টাইনে টাইনে আমি আলু পারতেছি। তারপরও সেটা দিয়ে টানতে যেয়ে আলু পারতে যেয়ে কিন্তু অনেক আলু আমার নিচে পড়ে গেছে। সেই আলু নিচের থেকে আবার কাকি টুকাইতেছে, কাকি বুঝে নাই যে উপর থেকে আমি পারতেছি, কিন্তু এখন সে জানে না, কিন্তু পরে তাকে আমি বলছি, বলার পরে কিন্তু সে আমাকে সেই আলু দিয়েও দিছে। বলে কি নিলে নিয়ে যা তুই ধর, আমি নিব না, তাও সে আমার জোর করে দিছে। ওই যে কাকি আবার নিচ দিক থেকে টুকাইতেছে, সে জানে না যে আমি উপর দিয়ে পারতেছি। সে অনেক আলু টুকাইছে, তিন ভাগের এক ভাগ আমার ছাদে আর সব নিচে পড়ে গেছে। তো দেখেন আমি কত উঁচু আইছি, কত বড় মানুষটা কতটুকু দেখা যাইতেছে। সে উপর দিয়ে খেয়ালই করে নাই, কানে যেহেতু কম শুনে সে বুঝেই নেই যে উপর দিয়ে আমি আলু পারতেছি, সে খেয়ালই করে নাই। তো এই তো আলু তোমার আর পারবো না, আর আর যা আছে আমি সেগুলো না পাবো না, অনেক দূরে বড় লাগবে। তো এখন যা আমি বাইরে পেরে ছাদে ফেলাইছি সেগুলো আমি টুকাই নিতেছি। তো ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আমার ভিডিও যদি কোথাও আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার চলে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।